কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, বলো কোরআন তোমার নাম কি বলো? কোরআন ডাক দিয়ে বলে বাল হুয়া কুরআনুম মাজিদ। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, বলো কোরআন তুমি কার পক্ষ থেকে আসছো? কোরআন ডাক দিয়ে বলে তানজিলুম মির রাব্বিল আলামিন। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, বলো না কোরআন তোমাকে কোন কান থেকে আনা হয়েছে? কোরআন ডাক দিয়ে বলবে নাযালা বিহি রূহুল আমিন। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, বলো কোরআন তুমি কোন নবীর উপর নাজিল হয়েছো? কোরআন ডাক দিয়ে বলেন নুজিলা আলা মুহাম্মদ। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, বলো না কোরআন তুমি কোন মাসের মধ্যে অবতীর্ণ হয়েছো? কোরআন ডাক দিয়ে বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, বলো না কোরআন তুমি কোন রাতের মধ্যে অবতীর্ণ হয়েছো? কোরআন ডাক দিয়ে বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, বলো না কোরআন তুমি যেই নবীর উপর অবতীর্ণ হয়েছো সেই নবী কোন নবী? তারপরে কোন নবী আসবে কিনা বলো না। নবী আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আমার উম্মতেরা ভালো করে শুনে নাও, আমার যেই উম্মত জুমার দিন সূরা কাহাফের আমল করবে, তার চেহারার মধ্যে আগামী সপ্তাহ আসার আগ পর্যন্ত তার চেহারার মধ্যে নূরে ঝলমল করতে থাকবে। সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, রাসূল বলে শেষ জমানার মধ্যে দাজ্জালের আবির্ভাব হবে, দাজ্জালের আবির্ভাব হবে। দাজ্জাল আসিয়া বলবে আমার এক হাতের মধ্যে জান্নাত, আমার এক হাতের মধ্যে আসছি জাহান্নাম। আমরা আমাদের ঈমান দিয়া দাজ্জালের সাথে মোকাবেলা করতে পারবো? আমাদের ঈমান কতটুকু? আমাদের ঈমান দিয়ে আমরা এখন পর্যন্ত নামাজ পড়তে পারি না। আমাদের ঈমান দিয়ে আমরা এখন পর্যন্ত রসুলের সুন্নাত দাঁড়িয়ে রাখতে পারি না। আমাদের ঈমান দিয়ে এখন পর্যন্ত আমার মা বোনেরা পর্দা অনুযায়ী চলতে পারে না। সারাটা দিন গুনাহ আর গুনাহ, চোখের গুনাহ, মোবাইলের গুনাহ, সব সময় গুনার মধ্যে কাটাইতেছে। আর এই গুনার মধ্যে কাটানো অবস্থাতের মধ্যে আপনি দাজ্জালের সাথে মোকাবেলা করবেন, আল্লাহর কসম না।
দাজ্জাল বলবে আমার এক হাতের মধ্যে জান্নাত, আমার এক হাতের মধ্যে জাহান্নাম। রাসূল বলে সেই দাজ্জাল যে হাতের মধ্যে জান্নাত বলবে সে হাত হচ্ছে প্রকৃতপক্ষে জাহান্নামের হাত। রাসূল বলেন আমার যে উম্মত জুমার দিন সূরা কাহফের আমল করে, আমার মালিক তাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত রাখবে। সুবহানাল্লাহ বলেন। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لآبائهم كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا। মায়ার নবী, রহমতের নবী, দু আলম নবী আমার বলে, ও দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাও, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফের আমল করবে, আমার মালিক তাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত রাখবে। বলেন সুবহানাল্লাহ। সেই জন্য সূরা কাহাফের আমল করা আমাদের দরকার আছে না নাই বলে? সেই সূরা কাহাফের শেষের অংশ আপনাদের সামনে আমি তেলাওয়াত করলাম। আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ বলেন, বান্দা যারা আমার দিদার পেতে চাও, আমার সাক্ষাৎ পেতে চাও, বলেন তো আমাদের সবার মন কি চায় না আল্লাহর সাথে একটু সাক্ষাৎ করার জন্য? বলেন না বাবারা, চায় কি চায় না? প্রত্যেকের চায় মালিকের সাথে সাক্ষাৎ করার জন্য। মালিক তো বলে, আমি তো এমনি আমি আমার বান্দাদেরকে সাক্ষাৎ দেব না, আমি কিছু শর্তের বিনিময়ে আমার বান্দাদেরকে আমি সাক্ষাৎ দিব। বলেন সুবহানাল্লাহ।
মালিককে দেখার জন্য ইচ্ছা, মালিককে দেখার জন্য ইচ্ছা, মন জাগে। কারণ এই আসমান কে বানাইছে বলেন? একটু জোরে বলেন, কে বানাইছে আসমান? এই জমিন কে বানাইছে? আসমান একটু সুন্দর, জমিন একটু সুন্দর, আমাকে আপনাকে বানাইছে একটু সুন্দর করিয়া। আর না জানি ওই মালিক কেমন সুন্দর হয়, বলেন আল্লাহু আকবার। মালিককে দেখার জন্য মন চায়। তো মালিক বলে, আমি আমার বান্দাদেরকে অবশ্যই আমার সাক্ষাৎ দিব, আমার দিদার দিব, তবে এমনিই নয়, এমনিই দিব না, আমার বান্দাদেরকে আমি সাক্ষাৎ দিব দুইটা আমলের বিনিময়। বলেন সুবহানাল্লাহ। দুইটা শর্তের বিনিময়। এক নম্বর হলো ফালইয়ামাল আমালান সালিহা, এক নম্বর হলো আমালে সালিহার কাজ করতে হবে, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করতে হবে। ফালইয়ামাল আমালান সালিহা। আজকে সমাজের মধ্যে সৎ কাজ নাই। এখানের মধ্যে যদি মাহফিল না হয়ে যদি কোনো নায়িকা গায়িকা যদি নাচতো, আল্লাহর কসম করে বলতেছি, এখানে মানুষ জায়গা দিতে পারত না। এটি কেন বলেন না? আপনি একটু তাকিয়ে দেখেন, মাহফিলের মধ্যে মানুষ বেশি নাকি ওই যে এখানে খেলনা বসাইছে, ফুরি সিঙ্গারা বসাইছে, জিলাপি বসাইছে, মেলা বসাইছে, ওইখানের মধ্যে লোক বেশি। তা আমাদের মধ্যে আমল সালিহা কু আছে? চিন্তা করা উচিত। আজ হাজার যুবক মালিকরে চিনে না, আজ হাজার যুবক রাসূলুল্লাহকে চিনে না। যেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আসছে মানুষদেরকে পথ খোলা, মানুষদেরকে পথ দেখানোর জন্য, আজ সেই রসুলকে চিনে না। আজ যদি বলা হয়, বলো না বাবা, আল্লাহকে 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 চিনে না, আবার মালিক একটু ডাক দিতে থাকে, বান্দারে তুই কতই গুনাহ করছস, আয় বান্দা, আমি মালিক তো তোকে ক্ষমা করে দেওয়ার জন্য রাজি। আলা বিম মুস্তাগফিরিন ফাগফির লা, আলা বিম মুস্তারজিকিন ফারযুকালা। ও বান্দা তুই গুনাহ করছস, বান্দা তুই কোন ভয় করিস না, আয় আয় আমার কাছে আয়, আমার দিকে ফিরে আয়। ফাফিরু ইলাল্লাহ। সমস্ত মানুষ স্বার্থপর হতে পারে, আমার মালিক স্বার্থপর না। আমার মালিক বে একবার ডাকবি, আমার মালিক তোক ডাকে সত্তর বার সাড়া দিব। বলেন সুবহানাল্লাহ। ওই আল্লাহ ডাকতেছে পাঁচ ওয়াক্ত, আমাদের কোনো খোঁজখবর নেই। কোরআন পড়তে জানি না, কোরআন পড়তে জানি না, কোরআনকে মহব্বত করি না, কোরআন ওয়ালাদেরকে মহব্বত করি না। বাবারা, এই কোরআন কেমন দামি জানো? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আমার উম্মতেরা, তোমরা কোরআন পড়ো, একটা হরফের বিনিময় তোমাদেরকে দশ নেকি দিবে কে? জোরে বলেন, কে দিবে? আল্লাহ দিবে। সে কোরআন কেমন? কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, বলো কোরআন তোমার নাম কি বলো? কোরআন ডাক দিয়ে বলে, বাল হুয়া কুরআনুম মাজিদ। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, বলো কোরআন তুমি কার পক্ষ থেকে আসছো? কোরআন ডাক দিয়ে বলে, তানজিলুম মির রাব্বিল আলামিন। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, বলো না কোরআন তোমাকে কোন কান থেকে আনা হয়েছে? কোরআন ডাক দিয়ে বলবে, নাযালা বিহি রূহুল আমিন। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, বলো কোরআন তুমি কোন নবীর উপর নাজিল হয়েছো? কোরআন ডাক দিয়ে বলেন, নুজিলা আলা মুহাম্মদ। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, বলো না কোরআন তুমি কোন মাসের মধ্যে অবতীর্ণ হয়েছো? কোরআন ডাক দিয়ে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, বলো না কোরআন তুমি কোন রাতের মধ্যে অবতীর্ণ হয়েছো? কোরআন ডাক দিয়ে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, বলো না কোরআন তুমি যেই নবীর উপর অবতীর্ণ হয়েছো সেই নবী কোন নবী, তারপরে কোন নবী আসবে কিনা বলো না। কোরআন ডাক দিয়ে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। কোরআন ডাক দিয়ে বলেন, আমি শেষ নবী, আকাই নামদার, জিগর খুশে আমেনা, মাহবুবে কিবরিয়া, সৈয়দুল কাউনাইন, খাতামুল আম্বিয়া, সাকিয়ে কাউসার, দু জাহানের সরদার হযরত আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমি অবতীর্ণ হয়েছি। বলেন না সুবহানাল্লাহ। কোরআনকে যদি বলা হয়, কোরআন বলো গির্জা এলাকার মধ্যে তুমি কি জন্য আসছো? কোরআন আপনাকে ডাক দিবে, আমি কোরআন আসছি মানুষের সাথে সৎ সম্পর্ক করার জন্য, মানুষটা যেন আমাকে ভালোবাসে, মানুষটা যেন আমাকে পড়ে। ওই কোরআন কিয়ামতের ময়দানের মধ্যে আবার মালিককে ডাক দিয়ে বলবে, মায়ার নবী রহমতের নবী আবার ডাক দিয়ে বলে, আল কোরআন হুজ্জাতুল্লাহ আও আলাইক, কোরআন আপনার পক্ষে সুপারিশ করবে নতুবা আপনার বিপক্ষে আপনার জন্য মামলা করবে। কোরআনকে যখন তুমি আপনি সব সময় আপনার যখন জীবনের সঙ্গী বানাই নিবা, ফজরের নামাজের পর যখন সূরা ইয়াসিনের তেলাওয়াত করবা, যোহরের নামাজের পর সূরা রহমানের তেলাওয়াত করবা, আসরের নামাজের পর সূরা নবাবের তেলাওয়াত করবা, মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিআর তেলাওয়াত করবা, এশারের নামাজের পর সূরা মুলুকের তেলাওয়াত করবা। মায়ার নবী রহমতের নবী আমার বলে, ও দুনিয়ার মানুষ ভালো করে শুনো, এই কোরআন মালিকের কাছে সুপারিশ করিয়া জান্নাতের মধ্যে নিয়ে নিবে। বলেন সুবহানাল্লাহ। ইমদাদ রশিদ আশরাফ কা ई कुलज़ुम अरफा पहलेगा, इमदाद रशीद अशरफ का ई कुलज़ुम अरफा पहलेगा, शाखों की लचकपन जाती है, शाखों की लचकपन जाती है, बातिल के लिए तलवार यहाँ ये इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शुला है, हर सर यहाँ मीनारा है। সেজন্য কোরআনের সাথে ভালো সম্পর্ক করার দরকার আছে না নাই বলেন? হ্যাঁ জোরে বলেন, আছে না নাই? বলছিলাম আল্লাহর যদি সাক্ষাৎ পেতে চাও তাহলে দুইটা শর্ত। এক নম্বর শর্ত হচ্ছে ফালইয়ামাল আমালান সালিহা, সৎ কাজের আদেশ করতে হবে। দ্বিতীয় নম্বর হলো ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহ বলেন বান্দা মালিকের সাথে কখনো শরীক করা যাবে না, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করা যাবে না। লা খালিকা ইল্লাল্লাহ, লা মালিকা ইল্লাল্লাহ, লা রাজিকা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া তো আমার কেউ দাতা নাই। আমার রিজিক দেনেওয়ালা আমার মালিক, আমার হায়াতের আমার হায়াত হচ্ছে আমার মালিকের কাছে, আমার মত হচ্ছে আমার মালিকের কাছে। সব কিছুর ক্ষমতা কে রাখে বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই জন্য বাবাদেরকে বলবো, আল্লাহর সাথে কখনো শরীক করা যাবে? জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামের মধ্যে চলে যাবে, জান্নাতীরা ডাক দিতে থাকবে, আল্লাহ জান্নাতের মধ্যে আসছি, আপনার সব নিয়ামত ভোগ করতে আসি গো আল্লাহ, দয়ার মালিক গো, জান্নাতের মধ্যে সব কিছু পেয়েছি, কিন্তু এমন কিছু আল্লাহর কুতুব, আল্লাহর ওলিরা আছে যারা সব সময় মালিককে বলবে, আল্লাহ আমরা জান্নাতের মধ্যে আসার পর সব নিয়ামত পেয়েছি, এখনো পর্যন্ত আপনার দিদার পাই নাই, আপনার নিয়ামত পাই নাই, আপনার সাথে সাক্ষাৎ পাই নাই। ওই সমস্ত আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা বলবে, হোরে গলমা জটনে নিয়ামত হায়ে তু সবসে বড় কর নিয়ামতি দিদারে তু। আল্লাহ আমাদেরকে আপনি সাক্ষাৎ দেন, আমাদেরকে আপনি সাক্ষাৎ দেন। আমার মালিক এবার ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা এরা আমার সাক্ষাৎ পেতে চায়, এদেরকে আমার সাক্ষাৎ দেওয়া উচিত, আমি তাদেরকে সাক্ষাৎ দেওয়ার জন্য চাই। আমার এবং ফেরেশতাদের বান্দার মাঝখানে সত্তর হাজার নূরের পর্দা আছে, ওই নূরের পর্দাগুলা তুমি তুলিয়া নাও। আল্লাহর অর্ডার পাওয়ার পর ফেরেশতারা বান্দা এবং আল্লাহর মাঝখানে সত্তর হাজার নূরের পর্দা তুলে নিবে। বান্দা আল্লাহকে দেখবে, আল্লাহ বান্দাকে দেখবে। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বান্দাকে দেখবে, বান্দা আল্লাহকে দেখবে। কেমন আসে কার মাশুকের খেলা। দুনিয়ার সব কিছু করছিলাম মালিকের মোহাব্বত পাওয়ার জন্য, মালিককে দেখার জন্য। আল্লাহকে এমন ভাবে তাকে ডাকবে, বান্দা হাজার হাজার বছর চলে যাবে, দুই চোখের পলক এক হবে না। মিয়ালে শত মাশুক রমজিস্ত কিরামান কা তিবিরা হাম খবর নিস আশিক আসো লফতে কোচো বরফরুখ হর কে জুজু মাশুক খাহি জুমলা সু। সেই জন্য এই দুইটা কাজ করবেন তো ইনশাআল্লাহ। এক নম্বর আমালে সালেহার কাজ করবে, দ্বিতীয় নম্বর হচ্ছে মালিকের সাথে শরীক করবেন না, ঠিক কিনা বলেন? এই দুইটা যদি কাজ করতে পারে, আমার মালিক মালিকের সাথে আপনাকে সাক্ষাৎ দিবে। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে কোরআন নিয়ে বিভিন্ন রকমের কটূক্তিমূলক কথা বলা হয়, ইসলামকে ধ্বংস করার জন্য চায়, ওলামায়ে কেরামদেরকে মান সম্মানের উপর আঘাত আনতে চায়। আমি বলি, এখন তো আগের বাংলাদেশ নাই, এখন নতুন হলে বাংলাদেশ শুরু হয়েছে। মুসলমানদেরকে তোমরা এত কচুরি ফেলার মতো মনে করিও না। মুসলমানরা হচ্ছে শাহজালাল ইয়ামানির সন্তান, মুসলমানরা হচ্ছে শেখুল ইসলাম আল্লামা আহমদ শফির সন্তান, মুসলমান হচ্ছে হচ্ছে জুনাইদ বাবু নগরীর সন্তান। অতএব তোমরা ওদেরকে এত নম্র, এত একেবারে কচুরি ফেলার মতো মনে করিও না। মুসলমানরা জাগে না, জাগলে কিন্তু মুসলমান কাউরে ছাড় দেয় না। কথা বলেন ঠিক কিনা? সেজন্য সব সময় রক্ত দেওয়ার জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য সব সময় রক্ত দিয়ে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।